সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের 6 নাম্বার সামের ফাইনাল দৌড়, এখানে অংশগ্রহণ করেছে কামরান পাশা, অচিন পাখি এবং ডায়মন্ড গুড়া। দেখা যাক ভিউয়ার, এই 6 নাম্বার সামের ফাইনাল দৌড়ে কে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে ডায়মন্ড আর তার পিছনে আছে অচিন পাখি। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে।
আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি এখনো এগিয়ে আছে, অচিন পাখি উঠে যাওয়ার চেষ্টা করছে।
এই তো ভিউয়ার দেখেন, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা, যে প্রতিযোগিতায় কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। আমরা এখনও দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অচিন পাখি আর তার অনেক পিছনে আছে ডায়মন্ড গুড়া।
এই তো ভিউয়ার, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি সাব্বির জুয়া দৌড়াচ্ছে।
এই তো ভিউয়ার, কামরান পাশা গুড়াটি অনেকটাই এগিয়ে গেল এবং অচিন পাখি আছে মধ্যখানে আর তার পিছনে আছে ডায়মন্ড। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনও যারা Bajar TV subscribe করেননি, প্লিজ প্লিজ Bajar TV subscribe করে নেবেন।
কামরান পাশা এগিয়ে আছে এখনো, অচিন পাখি উঠে যাওয়ার চেষ্টা করছে।
আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে।
এই তো ভিউয়ার, হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে, হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা চলছে। কামরান পাশা এবং অচিন পাখির মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
কামরান পাশা গুড়াটি এখনো এগিয়ে আছে,
আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো আছে আর অচিন পাখি চেষ্টা চালিয়ে যাচ্ছে বাম দিক দিকে উঠে যাওয়ার।
বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা করছে অচিন পাখি।
দেখা যাক, এটা হচ্ছে শেষ দৌড়, শেষ সময়ে কোন গুড়াটি বিজয় অর্জন করে। এখনো আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে আর মধ্যখানে আছে অচিন পাখি আর ডায়মন্ড গুড়াটিকে দেখাই যাচ্ছে না। দেখা যাক এই 6 নম্বর সামের ফাইনালের শেষ সময়ে কে বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে অচিন পাখি।
আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটি এখনো এগিয়ে আছে আর চেষ্টা চালিয়ে যাচ্ছে অচিন পাখি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, এই তো শেষ সময়, শেষ টাইমে কামরান পাশা গুড়াটি বিজয় অর্জন করলো এবং অচিন পাখি গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
কামরান পাশা গুড়াটি বিজয় অর্জন করলো আর অচিন পাখি দ্বিতীয় স্থান। কামরান পাশা গুড়াটি।
কামরান পাশা তার পুরস্কার নেয়ার জন্য মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। দেখি ভিউয়ার, আমরা
এই তো ভিউয়ার,
কামরান পাশার বিজয়ী কামরান পাশার পুরস্কার তুলে দেওয়া হবে কামরানের হাতে, কামরান পাশার মালিক।
এই তো ভিউয়ার, কামরান পাশা গুড়াটি বিজয় অর্জন করেছে। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা গুড়াটির পুরস্কার পেয়ে গেল একটি সিলিং ফ্যান।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই কামরান পাশা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে।